এই দুইটা তো কত সুন্দর ঘুমাচ্ছে এখানে শান্তিতে। দুইজনেই কিন্তু মেয়ে। আপনারা দুইটা নাম সিলেক্ট করে দিবেন। হ্যাঁ,
এগুলা আমাদের বাসায় থেকে তিন কিলোমিটার দূরে এই ঘাসগুলো আমি সংগ্রহ করলাম। এগুলা হইলো ওই নদীর চরে।
তো বিকালবেলা এখন ঘাসগুলো দেই, কাঁচা ঘাস। এই সরো। আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল আপনাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে। তো আল্লাহ তাআলার নাম নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করছি আমরা সবাই, আমার পরিবারের সবাই সব কিছু সারাদিন ভালো থাকবো, সুস্থ থাকবো। আর আশা করছি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন সবাই। তাই আজকে যেহেতু সবাই মানে খুশিতে আছি, ভালো আছি, তো আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবাই এবং অনেকটা খুশি। তো খুশি হওয়ারই কথা। এই যে দেখেন আমাদের খামারে নতুন অতিথি আসছে, তার জন্য। তো গতকালকের ভিডিওতে দেখাইছিলাম গাভীন ছাগলের বাচ্চা হওয়ার পূর্বের লক্ষণসমূহ, আর আজকে দেখাচ্ছি আমাদের ছাগলের বাচ্চা। এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা হয়েছে আমাদের ছাগলের। আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা সবাই। আর দেখেন ছাগলগুলো, বাচ্চাগুলো অনেক সুস্থ সবল হয়েছে। তো বাড়ি থেকে এদিক রোদের মধ্যে নিয়ে আসলাম, অলরেডি রোদ উঠছে। হ্যাঁ, এই জন্য ভাবলাম যে ছোট বাচ্চা, বাড়িতে তো এখনও রোদ আসেনি, এই জন্য এদিক বাইরে নিয়ে আসলাম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমাদের ছাগলের বাচ্চা হয়েছে গতকালকে, হুম সম্ভবত এগারোটার দিকে, সকাল এগারোটা কি বারোটার সময় হয়েছিল। আমি তখন বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম। তো দেখেন আমাদের ছাগলের বাচ্চা মানে দুধ খাওয়ার জন্য মানে কত সুন্দর নিজেই দুধ খাইতেছে, আমরা ধরে খাওয়াই না। আর বাচ্চাগুলো সুস্থ সবল এবং চালাক চতুরও আছে বটে। আমি বাড়িতে শুনলাম যে তখনই মানে হয়েছিল যখন তার দশ মিনিট পর পর নাকি মানে বাচ্চা দুইটা নিজেরাই দুধ খাইতেছিল। তো যাই হোক, যেহেতু শীতকাল অনেক যত্ন এবং পরিচর্যা করতে হবে এবং সবসময় অ্যালার্ট থাকা লাগবে, যেহেতু ছাগলের বাচ্চা মানে ছোট একদমই, ঠান্ডা ফির আবার সহ্য করতে পারবে না। হ্যাঁ, তো রাতে কিভাবে রাখবো সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো এবং আপনারা দেখবেন যে রাতে কিভাবে ছাগলের বাচ্চাগুলো আমি রাখবো। আর হ্যাঁ, এখনও তো বলা হয়নি, তা আমাদের এই যে দুইটা বাচ্চা হয়েছে, এই বাচ্চা দুইটা কিন্তু মেয়ে বাচ্চা।
এই যে আমাদের নতুন অতিথিগুলা এইখানে বসে আছে, এই যে দেখেন ওর মায়ের কাছে, আর ওর মা তো খাওয়ার জন্য এরকম করে বেড়াইতেছে। আর হচ্ছে আজকে এদের জন্য নতুন ঘাস কেটে নিয়ে আসবে, কাঁচা কাঁচা ঘাস। আমার আব্বা গেছে নদীর চরে ঘাস আনার জন্য। আর এদিকে দেখেন এই যে মানে হচ্ছে আমের পাতা পাড়াই দিলাম, খাইতেছে। এই যে এখানে দুইটা, তারপর হচ্ছে এই যে বাকি ছাগলগুলো ওই যে নিচে ওইদিক পাড়াই দিলাম, তো ওইদিক খাইতেছে, আমের পাতা খাইতেছে, কাঁঠালের পাতা, আম পাতা, ওগুলো আমি পাড়াই দিলাম, আরও দিব। আমাদের ছাগল কিন্তু সব গাছের পাতা খায়। দেখেন আমি আম পাতাগুলো পাড়াই দিলাম, কত সুন্দর খাচ্ছে, কোনো বাধা নাই, যে কোনো খাবারে যে কোনো গাছের পাতাই খায় আমাদের ছাগলগুলো। তো আপনারা যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন, কেননা এই ছাগলের হচ্ছে সব মানে খাবার রুচি অনেক থাকে, খাবার চাহিদা, আর প্রায় সব ধরনের খাবার খায়। আর বিশেষ করে যারা গ্রাম বাংলাতে মানে বাস করে তাদের জন্য খুবই মানে সহজ হবে বিষয়টা আর কি। কেননা দেখেন সব গাছের পাতা, বাঁশ পাতা, আম, কলা, পেঁপে, পেয়ারা যা আছে, হ্যাঁ সব গাছের পাতা খায়। তো এক্ষেত্রে সুবিধাটা হচ্ছে কি যে আপনাদের হচ্ছে ছাগল পালন যে খরচটা রয়েছে, হুম আর্থিকভাবে যে সুবিধাটা আছে এটা অনেকটা কম লাগবে। মানে বলতে যায় যে সীমিত মানে সীমিত খরচের মধ্যে দিয়ে হচ্ছে এই ছাগলগুলো লালন পালন করা সম্ভব। আর বর্তমান কিন্তু বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা কিন্তু সবথেকে বেস্ট, তাই এই জাতের ছাগল পালন করাই বেস্ট আমি মনে করি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। যারা যারা ছাগল লালন পালন করেন এবং করতে চাচ্ছেন বা নতুন খামার দিতে চাচ্ছেন তারা অবশ্যই এই শীতের সময় করবেন না শুরু, আর সব সময় অ্যালার্ট থাকবেন এবং ছাগলের সব বিষয়কে ইমার্জেন্সিভাবেই নিতে হবে। খাবার দাবার থেকে শুরু করে পানি খাওয়া, তারপর হচ্ছে দিনে কোথায় রাখবেন, রাতে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কোন পরিবেশে রাখবেন, হুম সব কিছু ভালোভাবে এবং মানে সব কিছু আর কি সুন্দরভাবে মেনটেন করে আপনাদেরকে ছাগল লালন পালন করতে হবে। কেননা শীতকালে ছাগলের পিপিআর রোগ হয়, আর অল্পতেই কিন্তু ছাগল দুর্বল হয়ে পড়ে। এই যে দেখেন কতগুলো কাঁচা ঘাস নিয়ে আসলো আমার আব্বা নদীর চর থেকে, অনেক দূর থেকে এবং অনেক কষ্ট করে নিয়ে আসলো ছাগলগুলোর জন্য।
এগুলা আমাদের বাসায় থেকে তিন কিলোমিটার দূরে এই ঘাসগুলো আমি সংগ্রহ করলাম। এগুলা হইলো ওই নদীর চরে, আমাদের বাড়ি থেকে দক্ষিণ পাশে তিন কিলোমিটার পথ, ওখানে আমি এই ঘাসগুলা সংগ্রহ করে নিয়ে আসলাম। প্রচুর ঘাস ওখানে, একটু ঘাটার দূরত্ব হইলেও ঘাসগুলা খুব ভালো ঘাস। এটা ছাগলের জন্য অত্যন্ত পুষ্টিকর। এটা ওই যে কি কি যেন এটা, এটা দুয়া ঘাস বলে, দুয়া ঘাস, দুয়া ঘাস বলে ছাগলের জন্য এটা পুষ্টিকর কাঁচা ঘাস। ছাগলের কালকে ছাগলের বাচ্চা দিছে, আল্লাহ দিলে দুইটা বাচ্চা। এখন ওই ছাগলটাকে এই ঘাসগুলো খাওয়াইলে, এই ঘাসটা খাওয়াইলে বাচ্চা দুধ পাবে। এই ঘাসগুলো খুব অত্যন্ত পুষ্টিকর, কিন্তু একটু ঘাটা দূর হয়, তো হোক, কষ্ট হলে যাইতে হবে, যেহেতু ছাগল বেশ কয়েকটা। তো এই যে দেখেন সম্পূর্ণ কাঁচা ঘাস, খুব ভালো ঘাস। ঘাসগুলো ভালো করে একটু ঝেড়ে বালু এগুলো একটু ফেলে দিয়া সুন্দর করে ঘাসগুলা ঝাড়ি ঝাড়ি একটু দিলে ভালোভাবে খাইতে পারবে।
এই যে কাঁচা ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঘাস খাওয়ালে কিন্তু ছাগলের দুধ বাড়ে। হুম, আর যেহেতু আমাদের ছাগলের দুধ এমনিতেই অ্যাভেলেবেল রয়েছে, ছাগলের বাচ্চার কোনো সমস্যা হবে না। তো যাই হোক, তাও কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে হয় এবং এগুলা ছাগলের জন্য বেশ উপকারী। ছাগলের জন্য দুপুরের পানি রেডি করলাম। এখানে চালের খুদ রান্না করা আছে এক কেজি। এখান থেকে আবার এখানে শুধু এক কেজি পুরাটাই এখানে না, মানে গরু দুইটাকে খাওয়াইছি। তারপর গরম ভাতের মার নিছি অনেকগুলো, ধানের ভুসি নিছি, আর ফিট এক পোয়া ভিজানো আছে, আর লবণ। এখন যা পানি মানে এখানে কিন্তু গরম অবস্থা আছে এগুলা, তো এগুলো খাওয়ার উপযোগী করতে যেটুক মানে মানে জোড়া দিতে হয় সেটুক পানি দিয়ে আমি ছাগলগুলোকে এখন খাওয়াবো। তো আপনারা তো দেখলেন আমি কিভাবে কি কি দিয়ে পানি রেডি করলাম। এখন হচ্ছে ছাগলগুলোকে আনে দিলাম, ছাগলগুলো এখন পানি খাচ্ছে। আর তারপর কিন্তু আমি ছাগলের জন্য খাবার দিব একদম বিকেলবেলা।
তো যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, হ্যাঁ আশা করছি আপনারা সবসময় এভাবে থাকবেন আমার পাশে আর ভিডিও দেখবেন কন্টিনিউ এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন, দহগ্রাম ভ্লগসের পাশে। তো আপনাদের বেশি বেশি সাপোর্ট চাই এবং ভালোবাসা চাই।
তো আমি যে ছাগলগুলো খাওয়াইলাম আপনারা দেখলেন, তো দেখেন ঘরটা নোংরা হয়েছে, এগুলো আগে পরিষ্কার করব, তারপরে এক ঘন্টা পর আমি কাঁচা ঘাস খাইতে দিব।
ওয়াও, বিষয়টা দেখেন কি ভালোই না লাগতেছে আমার। আসলে ছাগলের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর নিজে নিজে দুধ খাচ্ছে। হুম মানে ওর মায়ের সাথে থাকতেছে সব সময়। আর মানে মা ছাগলটাকে কিন্তু আমরা বাঁধি রাখি নাই, এমনিতেই আসে খোলামেলায়। আর একটু দূরে যাইতেছে, খাইতেছে, বেড়াইতেছে। আবার যখন মানে ওদের কেন জানি একটা টাইম ওরা নিজেরাই বোঝে আর কি। তো যখন বাচ্চাগুলোর ক্ষুধা লাগে ছাগলটা নিজে নিজেই বাচ্চার কাছে চলে আসে আর বাচ্চাগুলা দুধ খায় নিজে নিজেই।
তো বিকালবেলা এখন ঘাসগুলো দেই, কাঁচা ঘাস। এই সরো।
তো প্রতিদিন যে বিকেলবেলা দেখেন আমি ঘাস খাওয়াই, এগুলা ঘাস কিন্তু ওই ঘাসগুলা না, হুম আর এগুলা কিন্তু একদমই তাজা এবং খুবই সুন্দর ঘাস। ছাগলগুলা মানে খুবই পছন্দ করে এগুলা। তো যাই হোক, আজকে অনেক কয়দিন পর, হ্যাঁ অনেক কয়দিন বলতে এক মাস পর এই মানে ভালো ঘাস খাচ্ছে আমাদের ছাগলগুলো, তৃপ্তি সহকারে খাচ্ছে দেখেন। তো এরপর কিন্তু আমি আর ছাগলগুলোকে কোনো খাবার দিব না। এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো খাওয়া শেষ হইলেই আমি মানে একটু তাড়াতাড়ি ছাগলগুলোকে ঘরে তুলব। তো বর্তমান শীতকাল, তারপরেও বলি যে মশা মানে মশার যে বিষয়টা, এটা একটু আপনারা সিরিয়াসভাবে নেবেন, কেননা মশা কামড়া যাবে না ছাগলগুলোকে, তাহলে কিন্তু ছাগলের সমস্যা হতে পারে। হুম তো এই বিষয়টা আপনারা ইমার্জেন্সিভাবে নেবেন।
তো আমি সবসময় সবাইকে বলি যেন সঠিক নিয়মে ছাগল পালন করেন আপনারা।
তো বিকেলবেলা ছাগলগুলোকে ঘাস খাইতে দিলাম, আর এই ঘাসগুলো খাওয়া হইলে কিন্তু আমি ঘরে তুলবো একটু তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে মনে হচ্ছে সকাল থেকে দুপুর, তারপর দুপুর থেকে বিকেল এ পর্যন্ত অনেকগুলো ছাগল মানে ছাগলগুলোর খাওয়াইলাম, পানি খাওয়াইলাম, হুম যত্ন পরিচর্যা। আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গেল। আর আমাদের তো ছাগলের বাচ্চা হয়েছে, আপনারা তো দেখলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর পারলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন দহগ্রাম ব্লগসের। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আশা করি সবাই এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার ফ্যামিলির সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।
আমি দোয়া করি সবার মনের আশা কামনা সব কিছু পূর্ণ করুক আল্লাহ তাআলা। আল্লাহ হাফেজ।